যা কিছু খেতে হয় মনে মনে ঈশ্বরকে নিবেদন করে। মেঘনা স্পেশাল খাবার কি এটা জানো?
দুধ রুটি।
ও তরকারির চেয়ে দুধ রুটি ভালোবাসে, আর আমরা হচ্ছে তরকারিও আছে রুটিও আছে।
আমি দুধ রুটি খাবো।
পেঁয়াজকলি আলু দিয়ে।
খুব সুন্দর। আর মেঘনার কোনটা পছন্দ?
চুনো মাছ, এটা পেঁয়াজকালি আলু দিয়ে তরকারি, খুব ভালো খেতে।
আমার দুধ রুটি।
মেঘনা আবার দুধ রুটি ভালোবাসে। আপনাদের কার কোনটা পছন্দ? আর এই যে আমাদের সারদা মা বসে আছেন, এনাকে স্মরণ করেই সবকিছু করা হয়।
চুনো মাছ, চুনো মাছ। তরকারি আর ফেলে বসো বাকি।
আমাদের সব দুধ রুটি পছন্দ করে তরকারির চেয়ে।
I love this.
এই তরকারি চিকেন।
চিকেন তো আরোই খাই না, কারণ হচ্ছে আমার পুঁটি মাছই ভালো লাগে, চিকেন খাবো না। চিকেন মেঘনার জন্য তো,
তুমিও খাও।
এই পাঁচড়া
মেঘনা আবার চিকেন ভালোবাসে।
গাল কামড়ালাম।
পাঁচড়া।
কেমন লাগছে?
দারুণ।
খুব ভালো,
দুধ রুটি দারুণ প্রিয়, ভালো লাগে।
কেমন লাগছে মেঘনা?
খুব ভালো। দিদু কেমন লাগছে?
খুব ভালো দুধ রুটি।
ভালোই তো লাগার কথা, ভালো জিনিস সবসময় সবারই ভালো লাগে, তাই তো?
হুম হুম।
আর এই দুধ রুটি দারুণ খেতে। দুধ রুটি।
এটা চিকেন, যদি ভালো লাগে আমরা লাস্টে নেব, না ভালো লাগলে না নেব। আজকে চিকেন খাওয়ার মুডে নেই কেউ, আজ সবাই দুধ আর পুঁটি মাছের তরকারি।
রুটি নিবি? হুম।
আমার টানি।
মেঘনার দুধ শেষ, খেয়ে নিয়েছে এই যে, আর আমাদের এখনো চলছে।
বোতলটা কি করে ফাটে না ঢাকাটা? ক ক ক ক ক।
আপনারা যারা অনলাইন কেনাকাটি করেন দেখবেন এই চ্যানেলের বিভিন্ন প্রোডাক্ট আছে, যদি আপনাদের পছন্দ হয় জিনিসগুলো কিনতে পারেন। আমি ব্যক্তিগতভাবে কিনি না অনলাইন, কারণটা হচ্ছে আমার অনলাইনের চেয়ে আমার ক্যাশ ভালো লাগে। দোকানে যাব, টাকা দেবো, আমার ঠিক এ নেই। বহু মানুষ আছে এমনকি দোকানে একটা চা খেতে গেলে বলে অনলাইন পে করুন, তো অনেকে বলে, অনেকের উদ্দেশ্যে অনলাইন একটা রেখেছি। তো কিছু কিছু জিনিস যেটা মানুষের প্রয়োজনীয় বা অনেক সময় অনেক কিছু লাগে, আমরা দেখবেন অপশানে দিই। যদি আপনাদের মনে হয় তো আপনারা কেনাকাটি করতে পারেন। আমি তো কিনি না, আমার এই ব্যাপারে অভিজ্ঞতা অত্যন্ত কম। লোকে অনেকেই অনলাইন এখন সব কেনাকাটি হচ্ছে। যাই হোক, মনে হয় চিকেনটা আমরা আর কেউ খাবো না, এটা দিয়েই হয়ে যাবে।
দুধ খাবি, দুধ খেতে হবে। দুধ দিয়ে খা, আমার দুধ রুটি খেয়ে নিবি।
থালাটা নে না। চিকেনটা খেলে খা, খাবি চিকেন না খাবি।
দুধের সাথে কখনো দুধ আর চিকেন একসাথে খেতে নেই, বদহজম হয়। খাওয়া কমপ্লিট। এই আধখানা রুটি এবার দুধের সাথে খাওয়া হবে।
দুটো রুটি খাবি।
আর আমরা যা কিছু খাই, যা কিছু করি, সারদা মা ঠাকুরকে সবাইকে মানে মনে মনে নিবেদন করে, কারণ এমনি খেলে সেটা কোনো শরীরে উপকার নেই বা মনে। সেটি যদি ভগবানকে নিবেদন করি, খাবারেরও দোষটা কেটে যায় আর সেটি প্রসাদ হয়ে যায়। পুঁটি মাছটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মনে তো
খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাবো না, আর চিকেনটা থাক, ওটা পরে দেখা যাবে, মানে আজকে আর না, প্রয়োজন হলে ফ্রিজে তুলে রাখো। ফ্রিজের জিনিস ন্যাচারালি আমরা খাই না, খুব কম। এটা যেহেতু দুধ আর মাংস একসাথে খেতে নেই, মাংস খেলাম না, কিন্তু কেউই আজকে খাবো না, যেহেতু পুঁটি মাছ আছে, ব্যাপারটা এই।
দুধ দিয়ে রুটিটা খা।
অনেকগুলো রুটি আছে তো, আর আমি ন্যাচারালি রাত্রে আমরা একটু কম খাই, তাতে শরীর ভালো থাকে। সবাইকে রাতের শুভেচ্ছা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রামকৃষ্ণ।